এসআইআরকে কেন্দ্র করে একটা আজকের সম্বন্ধে হিয়ারিং ছিল, তাই তো? স্বাভাবিক যে কেন্দ্র সরকারের নির্দেশে রাজ্য সরকারের সহযোগিতা যেটা এসআইআর হচ্ছে, মানুষের না হয়রানি, তো সেটা নাকি আমার যে ভাইটা অ্যারেস্ট করানো হয়েছে তাকে সে বলেছিল, কারো গাত্রদায় হয়েছে, কারণ দিদিকে ওই 5 আটা ছিল, 5 আটা মাল ছিল, গাত্রদায় হয়েছে। এটা হচ্ছে পুলিশ প্রশাসন এটা সম্পূর্ণ করছে টিএমসি, যারা চুরি চাটারা আছে আমাদের এলাকায়, তারা এগুলো করতে চাইছে বা তারা প্রতিনিয়ত করে চলেছে।
তেমনি মেরুদণ্ড বিকিয়ে দেওয়া পুলিশও আছে। তো আজকের যে ঘটনা ঘটেছে সেটা টিএমসির কিছু দুষ্কৃতির মদদে এই জিনিসটা ঘটেছে এবং কিছু পুলিশ প্রশাসনের কিছু আছে যারা এটাকে রং চড়িয়ে এখানে এনে এইভাবে একে রেখে দিয়েছে এবং একজনকে ছেড়ে দিয়েছে।
যে কোনো একটা বিষয় নিয়ে একটা দ্বন্দ্ব মারামারি হয়েছে, তারও ইনজুরি হয়েছে, কিন্তু একে ডাকা হয়েছিল, ওকে ডাকা হয়েছিল, কিন্তু এরা তখন কমপ্লেন করেনি। তারা ফার্স্ট কমপ্লেন করছে বলে সেটা ওনাকে অ্যারেস্ট দেখি মানে দেখানো হয়েছে। আচ্ছা বলি, আমি বলি যেটা পুলিশ ওনারা বললেন সাহেবরা, তো আমাদের বললেন এক্ষুনি একটা ইমিডিয়েট একটা কমপ্লেন করতে, যে আমরা যদি স্টেপ না নিই তখন তোমরা বলবেন, আর খারাপ কিছু হবে না আশা করছি। আর আপনারা লিখিত ওরা যারা কমপ্লেন করেছে যেন আমরা অ্যারেস্ট করেছি, তোমরা একটা কমপ্লেন দাও, যদি একটা আশানুরূপ ফল না দিতে পারে তখন তোমরা বলবেন।
এক্ষুনি অ্যারেস্ট করতে হবে।
আমরা এখান থেকে অ্যারেস্ট করলে তারপর আমি বলি
সেটা কমপ্লেন দিলে তবে তো।
কমপ্লেনটা দিতে হবে, কমপ্লেনটা তো দিতে হবে, কমপ্লেনটা লিখে দেবো তারপরে।
কমপ্লেন মূলত কি হয়েছিল, মূলত কি হয়েছিল?
আরে এই জন্য সবার সাথে আলোচনা করতে হবে।
চুপ করো, চুপ করো।
কথাটা বলতে দাও।
আর বিষয়টা হলো দেখুন, এসআইআরকে কেন্দ্র করে একটা আজকের সম্বন্ধে হিয়ারিং ছিল, তাই তো? সেখানে একটা বাকবিতণ্ডা একটা যেটা সত্যি ঘটছে পশ্চিমবঙ্গের, যেটা স্বাভাবিক যে কেন্দ্র সরকারের নির্দেশে রাজ্য সরকারের সহযোগিতা যেটা এসআইআর হচ্ছে, মানুষের না হয়রানি, তো সেটা নাকি আমার যে ভাইটা অ্যারেস্ট করানো হয়েছে তাকে সে বলেছিল, কারো গাত্রদায় হয়েছে, কারণ দিদিকে ওই 5 আটা ছিল, 5 আটা মাল ছিল, গাত্রদায় হয়েছে, তো সে হাত তুলেছে, হাত তোলা তুলে দিয়ে আমার ছেলের হাতটা তুলেছে, যাই হোক একটা বাকবিতণ্ডা হয়ে একটা হাতাহাতি হয়েছে। তো সেটাকে কেন্দ্র করে আমাদের থানার সাহেবরা গিয়েছিলেন, গিয়ে বললেন নাকি একটা মীমাংসা করে দেওয়া হবে। উভয় পক্ষ ডাকলেন এখানে, তারপরে ওদের লিখে একটা লিখিত অভিযোগ করানো হলো, তারপরে একে অ্যারেস্ট দেখানো হলো। সব তো কম বেশি আমরা বুঝতে পারছি, কিন্তু সব তো পুলিশ প্রশাসন চরিচানো নয় বা দলদাস নয়। তো কম বেশি তারা আশ্বস্ত করেছেন যে আপনারা লিখিত দেন, আমরা ইমিডিয়েট একটা অ্যাকশন নেবো। তো আমি আমার যারা বন্ধুরা এসেছেন, আমাদের ডাকাতে আপনারা এসেছেন, এটুকু আপনাদের আশ্বস্ত করছি কেউ হবেন না, কারণ একটা দিন পর আমাদের প্রোগ্রাম।
ঠান্ডা মাথা চলতে হবে, হিংমতের সাথে চলতে হবে। ওনারা আশ্বস্ত করেছেন, নিরাশ করবেন না আশা করছি। আমি মিডিয়ার মাধ্যমে পুলিশের প্রশাসনকে বলবো যাতে অ্যাকশন নেয় এবং আমাদের একটা আশানুরূপ একটা ফল দেয়।
21.জানুয়ারি যে আপনাদের প্রোগ্রাম রয়েছে কলকাতা শহীদ মিনার, সেটাকে বানচাল করার জন্য কি চক্রান্ত?
না, সেটা হতে পারে। এটা হচ্ছে পুলিশ প্রশাসন এটা সম্পূর্ণ করছে টিএমসি, যারা চুরি চাটারা আছে আমাদের এলাকায় তারা এগুলো করতে চাইছে বা তারা প্রতিনিয়ত করে চলেছে। কিন্তু পুলিশ প্রশাসন যেটা করলেন, কিছু হয়তো দলদাস বা কিছু আছে তাদের কথা শুনে হোক যাই করে হোক, যে কোনো কারণবশত দরকার হয়েছে, কিন্তু যতটুকু শুনলাম উনি আশ্বস্ত করেছেন আমাদের বড়বাবু যে একটা লিখিত অভিযোগ করে আমরা ইমিডিয়েট একটা অ্যাকশন নেবো।
আপনারা কি চাইছেন এখন?
না, এখন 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 চা চা বলে কিছু না, আমরা একটা লিখিত অভিযোগ করবো এখন, যাতে ইমিডিয়েট একটা অ্যাকশন নেয়।
আসামি এলে আমরা সব।
হ্যাঁ, আমাদের সবগুলো চা আছে না অঞ্চল সভাপতি।
এই যে আইএসএফ তৃণমূলের মধ্যে সংঘর্ষ আমরা কিছুক্ষণ আগে শুনলাম, মূলত কি কারণে সংঘর্ষ ঘটেছে? আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করে থানায় ডেকে আনা হয়েছে মীমাংসা করার অজুহাতে, সেখানে ডেকে এনে পুলিশ বারবার, শুধু এটা আইএসএফ কর্মী নয়, এর আগে আবু সিদ্দিকী হালদারকে থানায় ডেকে আনা হয়েছিল এবং আপনার যে অভিযোগ তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, থানা পুলিশের বিরুদ্ধে অভিযোগ, এমনটা কেন বারবার অভিযোগ আসছে?
না, ব্যাপারটা হয়েছে পশ্চিমবঙ্গের সব পুলিশ তো আমরা খারাপ বলতে পারি না। পশ্চিমবঙ্গে মেরুদণ্ড সোজা করা পুলিশ যেমন আছে, তেমনি মেরুদণ্ড বিকিয়ে দেওয়া পুলিশও আছে। তো আজকের যে ঘটনা ঘটেছে সেটা টিএমসির কিছু দুষ্কৃতির মদদে এই জিনিসটা ঘটেছে এবং কিছু পুলিশ প্রশাসনের কিছু আছে যারা এটাকে রং চড়িয়ে এখানে এনে এইভাবে একে রেখে দিয়েছে এবং একজনকে ছেড়ে দিয়েছে। তবে যাই হোক, ধন্যবাদ, বড়বাবু আমাদের সঙ্গে খুব ভালোভাবে কথা বললেন এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারাও যে মেরেছে তার এগেনস্টে আপনারাও কমপ্লেন করুন, আমি যথাযোগ্য ব্যবস্থা করব, যদি আমি ব্যবস্থা না করতে পারি তখন বলবেন।
আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার, দুজনকে ডাকা হয়েছে থানাতে মীমাংসা করার অজুহাতে, আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে, তৃণমূল কর্মীকে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা তো একদম দিনের আলোর মতো পরিষ্কার যে আমরা বিরোধী দল বলে আমাদের উপর একটা পেশন নীতি চাপানো হচ্ছে, পেশাই করা হচ্ছে আমাদের। হ্যাঁ, এটা তো একদম পরিষ্কার। কারণ যদি সমান চোখে দেখা হতো তাহলে তাকেও বসিয়ে রাখা হতো, দুজনকে বসিয়ে রাখা হতো। যেহেতু সমদোষে দুজনই দুষ্ট, দুজনেই মারামারি করেছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা যাচ্ছি, আমরা লিখিত অভিযোগ করব। লিখিত অভিযোগ করার পরে আমরা বড়বাবুকে বলে এসেছি যে ওকে গ্রেপ্তার করতে হবে। বড়বাবুও ওই চেয়ারে বসে বলেছেন যে আমি যথাসাধ্য চেষ্টা করব ওর বিচার পাইয়ে দেওয়ার জন্য, এটা উনি বলেছেন।
এত কিছুর পরে থানা পুলিশের উপর ভরসা রাখতে পারছেন? কোথাও গিয়ে কিছু মনে হচ্ছে না আপনাদের?
আমাদের তো রাখতেই হবে, পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখতেই হবে।
সবকিছু তো সবাই তো আর খারাপ নয়, পুলিশ প্রশাসনের মধ্যেও ভালো আছে বলেই তো সমাজ এখনো টিকে আছে। সুতরাং বড়বাবুর উপরে আমরা এটুকু ভরসা রাখছি, আশা করি উনি আমাদের এই বিশ্বাসের মর্যাদা রাখবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ মোল্লা, আমি আইএসএফ শঙ্করপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।